জয় শ্রীকৃষ্ণ, রাধে। আপনাদের সকলকে মৌনী অমাবস্যার অশেষ শুভেচ্ছা। প্রভুর কৃপায় আপনার সকলের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক। প্রিয় ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা মৌনী অমাবস্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য খুবই সহজ এবং সরল ভাষায় জানব। এই তিথিটি কি, এর প্রকৃত গুরুত্ব কি, এই দিনে কোন কর্মগুলি জীবনের সঠিক দিশা দেয় আর কোন বিষয়গুলি থেকে বেঁচে থাকা উচিত, পিতৃদের সন্তুষ্ট করতে কোন উপায় অবলম্বন করা উচিত, এই দিনে কিভাবে পূজা করা উচিত, দান কিভাবে এবং কি করতে হবে, সবকিছু আজ আমরা বিস্তারিত জানব। প্রিয় ভক্তগণ, এই মুহূর্তে মৌনী অমাবস্যা নিয়ে মানুষের মনে অনেক বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই বারবার গুগলে প্রশ্ন করছেন, আসলে মৌনী অমাবস্যা 18 জানুয়ারি পড়ছে নাকি 19 জানুয়ারি? কেউ কিছু বলছে, কেউ অন্য কিছু। তাই আজকের এই ভিডিওতে আমরা শুধু মৌনী অমাবস্যার মহিমা বুঝব না, বরং এই তিথি নিয়ে যে বিভ্রান্তি রয়েছে তা পুরোপুরি দূর করব, যাতে আপনি সঠিক দিন, সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে এই পবিত্র উৎসবের সুফল গ্রহণ করতে পারেন। প্রিয় ভক্তগণ, মৌনী অমাবস্যা কোনো সাধারণ অমাবস্যা নয়। এটি সেই তিথি যা শাস্ত্রে আত্মশুদ্ধির উৎসব হিসাবে বর্ণিত হয়েছে। এটি বছরের সবচেয়ে বড় অমাবস্যা। শাস্ত্রে এটি অত্যন্ত অসাধারণভাবে বর্ণিত হয়েছে। আপনি জানেন, এই একদিনে করা দানপুণ্য হাজার বছরের দানপুণ্যের সমতুল্য ফল প্রদান করে। কেন দেয়, কিভাবে দেয়, আজকের এই ভিডিওতে আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা তাদের ভাগ্য নিয়ে দিনরাত নিজের ওপর ক্ষেপে থাকেন, বারবার বলেন আমার ভাগ্য খারাপ, আমার ফরচুন সঙ্গে নেই, আমার তাকদির বিপরীত পথে চলছে, এমন সকল মানুষদের এখন কাঁদা বন্ধ করতে হবে। কারণ এখন সেই সময় এসেছে যখন আসন্ন প্রধান তিথিগুলোর সঠিক সুফল গ্রহণ করে জীবনের দিশা পরিবর্তন করা সম্ভব। শুধু এটিই প্রয়োজন যে আপনি এই তিথিগুলো চিনতে পারুন এবং তাদের সুফল গ্রহণ শুরু করুন। মানুষেও বলা হয়েছে মেটাত কঠিন কুয়ং ভাল, অর্থাৎ আপনার ভাগ্যে যে কঠিনতা এবং দুর্ভাগ্যের চিহ্ন রয়েছে তা ওগুলোও মিটতে পারে। শর্ত হল আপনি নিজেকে সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে আত্মসমর্পণ করতে শুরু করুন এবং সুযোগের সুফল নিন। এই ক্রমে মাঘ মাসে একটি অত্যন্ত শুভ এবং উত্তম তিথি আসছে, যাকে মৌনী অমাবস্যা বলা হয়, এবং এই তিথি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আমাদের ধর্মগ্রন্থ পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে মৌনী অমাবস্যার বিশেষ গুরুত্ব বর্ণিত হয়েছে। এই গ্রন্থগুলোতে স্পষ্টভাবে বর্ণনা রয়েছে যে এই পবিত্র তিথিতে করা ছোট একটি উপায় এবং সাধারণ দানও বহুগুণ ফল প্রদান করে। যে ব্যক্তি ভক্তি ও নিয়মের সঙ্গে এই দিনে প্রদত্ত সহজ উপায় পালন করে, তার উপর স্বয়ং মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয় এবং ভগবান শিবের বিশেষ অনুকম্পাও তাকে প্রাপ্ত হয়।
এ কারণেই মৌনী অমাবস্যাকে ধর্ম, পুণ্য এবং সৌভাগ্য জাগরণের অত্যন্ত শুভ তিথি হিসেবে ধরা হয়েছে। চলুন ভক্তগণ, প্রথমে জানি মৌনী অমাবস্যার গুরুত্ব কী। মৌনী অমাবস্যা কোনো সাধারণ দিন নয় ভক্তগণ, এটি সেই পবিত্র তিথি যখন মানুষকে কথার চেয়ে নিজের অন্তর পরীক্ষা করার প্রয়োজন হয়। এজন্যেই এটিকে মৌনী অমাবস্যা বলা হয়েছে। এই দিনে মৌন থাকা মানে শুধুমাত্র কথা বলা বন্ধ নয়, বরং মন, বাণী এবং কর্ম এই তিনটির নিয়মকেও অন্তর্ভুক্ত করে। যখন আমরা মৌন থাকি, তখন আমাদের অব্যর্থ শক্তি নষ্ট হয় না এবং সেই শক্তি জপ বা ধ্যানের মধ্যে কাজে লাগে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে মৌন থেকে করা এক নামের স্মরণ হাজার নাম জপের সমতুল্য ফল দেয়। সুতরাং যতটা সম্ভব এই দিনে কম বলুন এবং বেশি রাম নাম নিন। কিছু ভক্ত বলেন, মহারাজ, পুরো দিন মৌন থাকা সম্ভব নয়। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। গুরুত্বপূর্ণ হল ভক্তি, নিয়ম নয়। যদি সূর্যোদয় থেকে স্নান পর্যন্ত মৌন থাকে, যদি এক মুহূর্ত প্রায় 48 মিনিট মৌন থাকে বা শুধু 108 শ্বাস পর্যন্ত মৌন থাকে, তবুও পূর্ণ পুণ্য লাভ হয়। তবে খেয়াল রাখতে হবে, সেই সময়ে মিথ্যা, কটু কথা এবং ক্রোধ থেকে দূরে থাকুন। এবার প্রশ্ন আসে, যারা গঙ্গা স্নান করতে পারছেন না, তাদের কি পুণ্য কমবে? না ভক্তগণ, এমন কিছু নয়। শাস্ত্র স্পষ্টভাবে বলে, যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছেন। ঘরে একটি পরিষ্কার বালতি জল নিন, তাতে 5 থেকে 7 ফোঁটা গঙ্গাজল মিশিয়ে এক ছোট চিমটি কালো তিল যোগ করুন এবং মা গঙ্গার স্মরণ করে স্নান করুন। এই স্নানও গঙ্গা স্নানের সমতুল্য ফল দেয়, কারণ জল থেকে নয়, ভক্তি থেকে পাপ নষ্ট হয়। মনে রাখবেন ভক্তগণ, নিয়ম কঠিন হতে পারে, কিন্তু ভগবান করুণাময়। যদি ভক্তি সত্যি হয়, তবে কৃপা নিশ্চিত। এখন ভক্তদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই পবিত্র মৌনী অমাবস্যা কখন, কোন দিনে তার উপবাস, স্নান এবং দান করা হবে? শাস্ত্রসম্মত পঞ্জিকার অনুযায়ী মাঘ মাসের অমাবস্যা শুরু 18ই জানুয়ারি 2026 তারিখে প্রাত 12টা 4 মিনিটে ঘটছে এবং এই অমাবস্যার সমাপ্তি 19শে জানুয়ারি 2026 প্রাত 12টা 1 মিনিটে ঘটবে। কিন্তু হিন্দু ধর্মে উপবাস, স্নান এবং দানের নির্ধারণ সূর্যোদয়ের সময়কাল অনুযায়ী করা হয়। তাই সূর্যোদয় যে দিনে অমাবস্যার তিথিতে পড়বে, সেই দিনই মৌনী অমাবস্যার উৎসব পালন করা হয়। এইভাবে 2026 সালে মৌনী অমাবস্যা 18ই জানুয়ারি রোববার উদযাপিত হবে, অর্থাৎ মাঘ মাসের এই পুণ্যদায়ক অমাবস্যা, যাকে মৌনী অমাবস্যা বলা হয়।
18ই জানুয়ারি 2026 রবিবার এই দিনটি পড়বে এবং ঠিক এই দিন স্নান, দান, মৌন, উপবাস, ত্রিপর্ণ এবং সমস্ত ধর্মীয় কার্য সম্পাদিত হবে। যারা ভক্তরা অমাবস্যার উপবাস রাখেন, তারা এই দিনই উপবাস পালন করবেন।
এই দিনের সূর্যোদয় হবে প্রাত 7টা 14 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 7 মিনিটে। ব্রহ্ম মুহূর্ত প্রাত 7টা 27 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত থাকবে, যা স্নান, দান এবং জপের জন্য অত্যন্ত উৎকৃষ্ট মনে করা হয়। এই সময় করা স্নান এবং জপ সাধনা দ্রুত ফল প্রদানকারী হয়। মৌনী অমাবস্যার দিনে অমৃতকালও প্রাপ্ত হচ্ছে, যা প্রাত 7টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, অমৃতকালে করা কোনো সৎকর্ম অমৃতের সমতুল্য ফল প্রদান করে। এই সময়ে করা স্নান, দান, জপ এবং ত্রিপর্ণ জন্ম জন্মান্তরের পাপ দূর করে। এর অতিরিক্ত দুপুরে অভিজিৎ মুহূর্ত 12টা 10 থেকে 12টা 13 মিনিট পর্যন্ত থাকবে, যা বিশেষ কার্য সম্পাদনের জন্য অত্যন্ত শুভ। মৌনী অমাবস্যার দিনে দীপদানও বিশেষ গুরুত্ব পায়। গোধূলিকাল সন্ধ্যা 5টা 48 মিনিট থেকে 6টা 13 মিনিট এবং প্রদোষকাল সন্ধ্যা 5টা 58 মিনিট থেকে 7টা 9 মিনিট পর্যন্ত থাকবে। অর্থাৎ সন্ধ্যার সময় দীপদান করার জন্য ভক্তদের উৎকৃষ্ট সুযোগ থাকবে। এই দিনে আপনি মন্দিরে তুলসীর পাশে বা কোনো পবিত্র স্থানে দীপদান করতে পারেন। যেহেতু এই অমাবস্যা রবিবারের দিনে পড়ছে, তাই পিপলের পূজা এবং পিপলের নিচে দীপদান নিষিদ্ধ। তবে তুলসী মাতার পাশে দীপ প্রজ্বলন সম্পূর্ণ শুভ এবং ফলপ্রসূ মনে করা হয়। এর অতিরিক্ত এবার মৌনী অমাবস্যায় একটি অত্যন্ত শুভ যোগও তৈরি হচ্ছে। সার্বার্থ সিদ্ধিযোগ প্রাত 10টা 1 মিনিট থেকে শুরু হয়ে পুরো দিন এবং রাত পর্যন্ত থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, সার্বার্থ সিদ্ধিযোগে করা কোনো শুভকর্ম সিদ্ধি প্রদান করে। এই যোগে করা দান, জপ, উপবাস এবং ত্রিপর্ণ বহু গুণ ফল দেয় এবং জীবনে স্থায়ী সুখ এবং সমৃদ্ধি আনে। এইভাবে ভক্তগণ, 18ই জানুয়ারি 2026 রবিবারের দিনটি কেবল একটি তিথি নয়, বরং আত্মশুদ্ধি, পিতৃতৃপ্তি এবং পুণ্য অর্জনের মহাপর্ব। এই দিনে যদি ভক্তি ও নিয়মের সঙ্গে স্নান, মৌন, উপবাস, দান, দীপদান এবং পিতৃত্রিপর্ণ করা হয়, শাস্ত্রানুসারে মানুষের জীবন থেকে দারিদ্র্য, কষ্ট এবং বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়। পিতৃরা সন্তুষ্ট হয়ে তাদের বংশজ সন্তানদের আশীর্বাদ দেন এবং ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের বিশেষ কৃপাও প্রাপ্ত হয়। মৌনী অমাবস্যার রাতে যদি বাড়িতে কোনো ব্যক্তির অসুখ ভালো না হয়, ওষুধ প্রভাব ফেলছে না বা বারবার দুর্বলতা, ভয় এবং সমস্যা থাকে, তখন সেই রাতে একটি সহজ উপায় করা হয়। রাতের সময় একটি দীপক নিন, তাতে শুধুমাত্র সরিষার তেল বা ঘি ঢালুন এবং 4টি বাতি লাগান। দেখুন, মৌনী অমাবস্যায় পিতৃদের জন্য শুধুমাত্র একদিনই উপায় করা হয়, কোনো বহুদিনের নিয়ম নেই। মৌনী অমাবস্যার সকালে স্নান করে পিতৃদের জন্য ত্রিপর্ণ করা উচিত। ত্রিপর্ণের জন্য জলে কালো তিল মিশিয়ে দক্ষিণ দিকে মুখ করে জল অর্পণ করাই যথেষ্ট।
যদি এও সম্ভব না হয়, তবুও মনেই পিতৃদের স্মরণ করে জলকে ভূমিতে ছেড়ে দেওয়াও গ্রহণযোগ্য। দানও অবশ্যই সেই দিনই করতে হবে। দানে সবচেয়ে শ্রেষ্ঠ ধরা হয়েছে কালো তিল, গুড়, চাল, আটা, বস্ত্র, কম্বল এবং খাদ্য। যদি কিছুই সম্ভব না হয়, তবে এক মুঠি শস্য বা সামান্য গুঁড়ো দিলে পিতৃ সন্তুষ্ট হন। এটাই যথেষ্ট, বেশি কিছু করার প্রয়োজন নেই।
একদিনের উপায়, একদিনের দান, যদি মন সঠিক হয় তবে পিতৃদের কৃপা নিশ্চিতভাবে প্রাপ্ত হয়। মৌনী অমাবস্যার দিন অত্যন্ত সংযম ও সতর্কতার দিন। এই দিনে করা ছোট ভুলও অর্জিত পুণ্যকে কমিয়ে দেয়। তাই এই দিনে মন শান্ত রাখুন এবং আচরণে বিশেষ মনোযোগ দিন। সবচেয়ে বড় ভুল হল অনর্থক কথা বলা, ঝগড়া করা, কটু কথা বলা, কারণ এটি মৌন ও আত্মসংযমের দিন। ক্রোধ করা, কারো অবমাননা করা, মিথ্যা বলা, প্রতারণা করা, এইসবও বড় দোষ দেয়। মাংস, মদ, তামাক বা কোনো ধরনের নেশা এই পবিত্র দিনের পবিত্রতা ধ্বংস করে। সূর্যোদয়ের পর দেরি করে ঘুমোনো, স্নান বা ধ্যানকে এড়ানো এবং অলসতার মধ্যে দিন কাটানো বড় ভুল। পিতৃদের ভুলে যাওয়া, ত্রিপর্ণ, দান বা স্মরণ না করা এই দিনে বিশেষভাবে ক্ষতি দেয়। কোনো ক্ষুধার্ত, দরিদ্র বা পশু পাখিকে তুচ্ছ মনে করা বা সহানুভূতি না দেখানো পুণ্য নষ্টের কারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই দিনে ভান, অহংকার, দেশ ও ঈর্ষা নিয়ে ধর্মীয় কার্য করলে তা সমস্তই বিফল হয়। তাই মৌনী অমাবস্যায় কম কথা বলুন, সহজভাবে থাকুন, দয়ালু হন এবং মন দিয়ে ভগবানের স্মরণ করুন। এটাই এই দিনের সঠিক ধর্ম। চারটি বাতির মধ্যে দুটি বাতি একসাথে রাখুন এবং দুটি আলাদা রাখুন। দীপ প্রজ্বলনের পরে সেটিকে রোগীর বিছানার চারপাশে তিনবার ধীরে ধীরে ঘুরান। ঘুরানোর সময় মন শান্ত রাখুন এবং হনুমানজি থেকে প্রার্থনা করুন, হে প্রভু, আমাদের এই কষ্ট থেকে উদ্ধার করুন। সেই সময় স্পষ্টভাবে তিনবার এই পংক্তি বলুন, কন সো কাজ কঠিন জগ মাঝি, জো নাহি হয়ে তাত তুম পাইহি। এই পংক্তি তিনবার বলার পরে দীপকে শেষবার বিছানার চারপাশে ঘুরিয়ে তারপর সেটি বাড়ির বাইরে কোনো চৌরাস্তায় রেখে আসুন। বিশ্বাস করা হয় যে রোগ এবং নেতিবাচক প্রভাব দ্বীপের সঙ্গে বাড়ির বাইরে চলে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি মৌনী অমাবস্যায় মৌন থাকেন এবং নিজের মনের গতিকে চিনতে পারেন, সে জীবনের সবচেয়ে বড় রহস্য বোঝে। পদ্মপুরাণে সুন্দরভাবে বলা হয়েছে, মাঘ মাসের অমাবস্যায় যে ব্যক্তি মৌন উপবাস পালন করে গঙ্গাজল দিয়ে স্নান করেন, সে তার জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এর অর্থ শুধু জলের স্পর্শই নয়, বরং যখন মন, ভাষা এবং কর্ম এই তিনটি একসাথে পবিত্র হয়, তখনই পাপের ক্ষয় ঘটে।
স্নান শরীরকে পবিত্র করে, মৌন মনকে এবং সংযম কর্মকে পবিত্র করে। স্কন্দপুরাণে আরও বলা হয়েছে যে মৌনী অমাবস্যার দিনে করা দান কোটি কোটি জন্মের পাপ ধ্বংস করার ক্ষমতা রাখে। মৌনী অমাবস্যার দিনে করা দান শাস্ত্রে অত্যন্ত পুণ্যদায়ী ধরা হয়েছে। এই দিনে অন্নদান করলে জীবনে কখনো অন্নের অভাব হয় না এবং দারিদ্র্য দূর হয়। কালো তিলের দান পিতৃদোষ ও গ্রহদোষ শান্ত করার জন্য শ্রেষ্ঠ বলা হয়েছে। বস্ত্রদান করলে মান, সম্মান এবং সৌভাগ্যে বৃদ্ধি হয়।
গরুর দান বা গরু সেবা করলে সমস্ত পাপের ধ্বংস হয় এবং বিশেষ পুণ্যের প্রাপ্তি হয়। কম্বল, জুতো, চপ্পল বা উনি সামগ্রীর দান শীতে পীড়িত দরিদ্রদের দিলে অকল্পনীয় পুণ্যফল মেলে। এর সাথে গুড়, ঘি এবং পাত্রের দান করলে সুখ, সমৃদ্ধি এবং পারিবারিক শান্তি বজায় থাকে। মৌনী ভক্তি এবং শ্রদ্ধা সহকারে করা দান এই দিনে বহুগুণ ফলপ্রসূ ধরা হয়েছে। মৌনী উপবাসের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল বাণীর পবিত্রতা। আজকের মানুষের সবচেয়ে বড় সমস্যা হল তার বাণী। কটু কথা, মিথ্যা, নিন্দা, অপ্রয়োজনীয় কথাবার্তা এবং বিরোধ, এসবই বাণীর দোষ। মৌনী অমাবস্যায় মৌন থাকলে এই সমস্ত দোষ স্বয়ংক্রিয়ভাবে শান্ত হয়। মনুস্মৃতিতে স্পষ্ট বলা হয়েছে যে মৌন সর্বার্থ সাধনাম, অর্থাৎ মৌন সকল সিদ্ধি প্রদানকারী। যখন বাণী শান্ত হয়, মন ধ্যানের দিকে যায়, ধ্যানিত মনই ঈশ্বরের দিকে বৃদ্ধি পায়। তাই মৌনী অমাবস্যায় ধ্যান এবং মানসিক জপের বিশেষ গুরুত্ব আছে। এই দিনে নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রের মানসিক জপ অত্যন্ত ফলপ্রসূ ধরা হয়েছে। মানসিক জপের কারণ হল বাণীকে বিশ্রাম দেওয়াও এই উপবাসের অংশ। এর পাশাপাশি মৌনী অমাবস্যার সম্পর্ক কেবল ব্যক্তিগত সাধনার সঙ্গে নয়, এটি পিতৃলোকের সঙ্গেও গভীরভাবে জড়িত। শাস্ত্রে বলা হয়েছে যে মাঘ মাসের অমাবস্যায় পিতৃ অত্যন্ত নিকট আসে। তারা তাদের সন্তানদের থেকে ত্রিপর্ণ, শ্রবণ এবং শ্রদ্ধা আশা করে। যে ব্যক্তি এই দিনে পিতৃদের জন্য জল, তিল এবং শ্রদ্ধাসহ ত্রিপর্ণ করে, তার জীবনে পিতৃদোষের বাধা ধীরে ধীরে দূর হয়। পিতৃদোষ কোনো ভয়ঙ্কর বিষয় নয়, বরং এটি স্মরণ করিয়ে দেওয়ার সংকেত যে আমাদের পূর্বপুরুষরা কোনো না কোনো কারণে সন্তুষ্ট হতে পারেনি। মৌনী অমাবস্যা সেই পিতৃদের সন্তুষ্ট করার সর্বোত্তম সুযোগ দেয়। এই কারণেই বলা হয়েছে যে এই দিনে করা ত্রিপর্ণ শুধুমাত্র পিতৃদেরই নয়, দেবতাদেরকেও প্রীত করে। গরুড় পুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে যে যে ব্যক্তি মৌনী অমাবস্যার বিধি অনুযায়ী পালন করে, সে পিতৃ ও দেবতার কৃপা উভয়ই লাভ করে। মৌনী অমাবস্যায় খাদ্যের উদ্দেশ্য শুধুমাত্র শরীর পালন নয়, মন এবং আত্মাকেও শুদ্ধ করা। তাই এই দিনে যতটা সম্ভব সরল ও সাত্ত্বিক খাদ্য রাখা শ্রেষ্ঠ ধরা হয়েছে। শাস্ত্র অনুযায়ী এই দিনে ফলাহার সর্বোত্তম ধরা হয়েছে, যেমন কলা, আপেল, ডালিম, নারকেল ইত্যাদি। কারণ ফল মনকে হালকা রাখে এবং সাধনায় বাধা সৃষ্টি করে না। দুধ, দই, মোঠা, সামান্য ঘি এবং মাখানা বা সবুদানা দিয়ে তৈরি হালকা ক্ষীরও শ্রদ্ধা এবং সংযম সহকারে গ্রহণ করা যেতে পারে। সেঁধা লবণ দিয়ে তৈরি সাধারণ খাদ্য, সেদ্ধ আলু, শকরকন্দ বা অন্নকন্দ মূল গ্রহণযোগ্য ধরা হয়েছে। তবে খাবার সীমিত পরিমাণে এবং মৌন ভঙ্গিমায় গ্রহণ করা উচিত।
এই দিন অন্নগ্রহণ নিষিদ্ধ বলা হয়েছে, তাই গম, ভাত, রুটি, খিচুড়ি এবং ডাল খাওয়া উচিত নয়। পেঁয়াজ, রসুন, মশলাদার ভাজা এবং ভারী খাদ্য থেকে দূরে থাকা প্রয়োজন, কারণ এগুলো মনকে অশান্ত করে এবং সাধনাকে অকার্যকর করে। মাংস, মদ এবং যে কোনো ধরনের তামসিক খাবার এই দিনে সম্পূর্ণভাবে ত্যায্য ধরা হয়েছে। বাইরে তৈরি খাবারও নিষিদ্ধ, যদিও তা উপবাসের জন্যই করা হোক। মৌনী অমাবস্যায় কম খাওয়া, পবিত্র খাওয়া এবং মৌন অবস্থায় খাওয়াই প্রকৃত উপবাস এবং সত্যি সাধনা ধরা হয়েছে। তবে যদি আপনি উপবাস পালন করতে অক্ষম হন বা অসুস্থ থাকেন, তবে আপনি স্যাধা লবণে তৈরি পেঁয়াজ রসুন ছাড়া খাবার খেতে পারেন।